একটি মোবাইলের শক্তি কিন্তু RAM. আপনার মোবাইলে যত RAM থাকবে আপনার মোবাইলটি তত শক্তিশালী হবে, তত আপনি মোবাইলটি ব্যবহার করে সুবিধা পাবেন বা মজা পাবেন। তো বন্ধুরা, আপনাদের মোবাইলটির RAM যদি কম হয়ে থাকে তাহলে আমার ভিডিওটি দেখে আপনারা এখনই আপনাদের মোবাইলটির RAM বাড়িয়ে নিন। এই র্যামটি যদি আপনি বাড়িয়ে নেন তাহলে কিন্তু অনেক মজা পাবেন, আপনি মোবাইল ব্যবহার করে অনেক সুবিধা পাবেন। আপনার মোবাইলটি অনেক স্পিডে কাজ করবে, অনেক ভালো কাজ করবে। আপনাদের হয়তো জানা নেই, একটি মোবাইলের RAM 2 GB থেকে 3 GB বা 4 GB পর্যন্ত বাড়ানো যায়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের পুরাতন হোক বা নতুন আপনারা নিজের মোবাইলটির RAM বাড়িয়ে নেবেন। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনাদের মোবাইলটির RAM বাড়াবেন।
তো বন্ধুরা, আপনাদের মোবাইলের RAM বাড়ানোর জন্য আপনারা চলে আসবেন আপনাদের মোবাইল ফোনে থাকা সেটিংসে। সেটিংসে এসে উপরে সার্চ বার আছে, সার্চ বারে লিখবেন মেমোরি। তো বন্ধুরা, মেমোরি লিখে সার্চ করবেন। সার্চ করার পরেই দেখবেন নিচে 2 নাম্বার একটি অপশন আছে, এই 2 নাম্বার অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। 2 নাম্বার অপশনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা, এখানে দেখবেন আমার কিন্তু 4 GB memory আছে। এখন এখান থেকে আমি 6 GB করতে পারবো, 8 GB করতে পারবো, 12 GB করতে পারবো। তো আপনাদের মোবাইলের RAM অনুযায়ী কিন্তু এখানে আপনারা কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আপনারা কিন্তু 6 GB RAM মোবাইলে 12 GB বানাতে পারবেন না। তো আপনাদের মোবাইলে যতটুকু দেয়া আছে আপনারা ততটুকু বাড়াতে পারবেন। তো আপনারা এখানে যে গিয়ে চেক করবেন আপনাদের লাস্ট কত জিবি পর্যন্ত RAM দেয়া আছে, তো সেই অনুযায়ী কিন্তু আপনারা এই র্যামটুকু বাড়িয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, RAM বাড়ানোর জন্য আপনারা কি করবেন, যেমন ধরুন আমি 6 GB RAM বাড়াবো, তো 6 জিবিতে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন নিচে রিবুট একটা অপশন আছে। তো বিভিন্ন ধরনের মোবাইলে বিভিন্ন ধরনের লেখাটা কিন্তু আসে। আমার এখানে রিবুট আছে, কিছু কিছু মোবাইলে কিন্তু রিস্টার্ট আসবে। তো এই রিবুটে ক্লিক করে দিলে আমার র্যামটা পরিবর্তন হয়ে যাবে এবং আমার মোবাইলটি অটোমেটিক রিস্টার্ট হয়ে যাবে, মানে অটোমেটিক আমার মোবাইলটা বন্ধ হয়ে যাবে এবং পুনরায় অটোমেটিক চালু হয়ে যাবে। তো আপনারা যদি আপনাদের মোবাইলের RAM বাড়িয়ে নেন তাহলে আপনার মোবাইলটা রিস্টার্ট বা রিবুট করার পর কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে, অটোমেটিক অন হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের মোবাইলের র্যামটি বাড়িয়ে নিতে পারবেন।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের আজকে ভালো লেগে থাকে বা আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং একটি শেয়ার করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং আপনি যদি ফেসবুক বা টিকটক থেকে দেখে থাকেন তাহলে আমার আইডিটি ফলো করে দেবেন।